প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা শিখব বাংলা সাহিত্যের খুব গুরুত্বপূর্ণ রচনা ও তাদের রচয়িতা, যা বিসিএস প্রাইমারি শিক্ষক নিয়োগ, এনটিআরসিএ ব্যাংক জব, সকল চাকরি সরকারি চাকরি পরীক্ষায় বরাবর আসে। আপনারা দেখতেছেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আমাদের আজকের ক্লাস। আমি সঙ্গে আছি গাজী আব্দুল জলিল। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। যারা আজকের ক্লাসে আমাদের সাথে নতুন সম্পৃক্ত হয়েছেন, অবশ্যই আশা করতেছি আমাদের ক্লাসের শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন এবং ভালো লাগলে অনুরোধ রইল আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং আপনার লাইক, কমেন্টস, শেয়ারের মাধ্যমে অন্যান্য শিক্ষার্থীকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমাদের আজকের ক্লাসটি হচ্ছে বিসিএস প্রাইমারি শিক্ষক নিবন্ধন সহ সরকারি চাকরির প্রস্তুতির ক্লাস। তো আমাদের সঙ্গেই থাকবেন এবং মনোযোগ সহকারে আমাদের ক্লাসটি উপভোগ করবেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া প্রশ্নগুলো আমি পড়ব, আশা করি আপনারা আমার পড়ার সাথে পড়বেন এবং আপনারা নোট করে রাখতে পারেন যে বাসায় প্র্যাকটিস করার জন্য। তো প্রথম প্রশ্নটি হচ্ছে, শূন্য পুরাণ গ্রন্থের রচয়িতা কে? রামায়ণ পণ্ডিত। গৃহদাস এর রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তার তিন নম্বর হচ্ছে কবর কবিতার রচয়িতা জসীমউদ্দীন। প্রশ্ন চার, কবর নাটকের রচয়িতা মুনীর চৌধুরী। প্রশ্ন পাঁচ, সংগুপ্ত এর রচয়িতা শহীদুল্লাহ কায়সার। তারপর ছয় নম্বর হচ্ছে নীল দর্পণ এর রচয়িতা দীনবন্ধু মিত্র। তারপরে হচ্ছে মৃত ক্ষুধা এর রচয়িতা কাজী নজরুল ইসলাম। আট নম্বর হচ্ছে রক্তকরবী এর রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। নয় নম্বরে হচ্ছে দেবী চৌধুরীর চৌধুরী রানী ও বিষবৃক্ষ এর রচয়িতা, উত্তর হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দশ নম্বর হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্যটির নাম কি? বীরাঙ্গনা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, প্রথম ধাপের আমরা দশটি প্রশ্ন পড়লাম এবং তাদের রচনা ও তাদের রচয়িতা যা বিভিন্ন পরীক্ষায় আসে, যেমন বিসিএস প্রাইমারি শিক্ষক নিয়োগ, এনটিআরসিএ ব্যাংক জব, সকল চাকরির সরকারি চাকরির পরীক্ষা বরাবরই আসে। তাই আমাদের সঙ্গে থেকে আমাদের ক্লাসটি উপভোগ করার জন্য অনুরোধ রইল। আর আপনারা দেখতেছেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আমাদের আজকের ক্লাস। এরকম চাকরি প্রত্যাশী, চাকরি প্রস্তুতি প্রস্তুতি যারা নিচ্ছেন, আমাদের চ্যানেলে এরকম অনেক ভিডিও আছে যা আপনার দেখলে উপকার আসবে ইনশাল্লাহ। তো অন্য অন্য ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল। এবং প্রাথমিক বিদ্যালয়ে কোমলমতি শিক্ষার্থীদের জন্য ইংরেজি ওয়ার্ডের শেখার কৌশল এবং অন্যান্য যারা ইংরেজি শেখার জন্য আগ্রহী তাদের জন্য আমাদের এই ক্লাসটি অতীব গুরুত্বপূর্ণ। তো আশা করি আপনারা আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে জানাবেন। তো আপনাদের মতামত অবশ্যই আমাদের ভিডিওর কমেন্টস বক্সে এসে জানাবেন এবং অন্য কোনো কিছুর পরামর্শ থাকলে অবশ্যই আমাদেরকে দিবেন। আপনাদের কমেন্টসের মাধ্যমে আমরা আমাদের নতুন ভিডিও তৈরি করার জন্য অনুপ্রাণিত হই। তো আজকের ক্লাসটি আমরা ত্রিশটি গুরুত্বপূর্ণ রচনা ও রচয়িতা দেখব। একটি প্রশ্ন মিস করবেন না, নোট করে রাখবেন, প্রয়োজনে বাসায় অত্যাধিক অনুশীলন করবেন। অবশ্যই চাকরি প্রত্যাশীদের জন্য এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমাদের দ্বিতীয় ধাপের দশটি প্রশ্ন আমরা পড়ব। প্রথম প্রশ্নটি হচ্ছে, শামসুর রহমানের প্রথম কাব্যের নাম কি? প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে। নেমেসিস নাটকের রচয়িতা কে? নূর মোমেন। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে, ছন্দ কত প্রকার ও কি কি? তিন প্রকার, যথা মাত্রাবৃত্ত ছন্দ, স্বরবৃত্ত ছন্দ ও অক্ষরবৃত্ত ছন্দ। শোভনের লেখক সৈয়দ মুজতবা আলী। চিঠি এর লেখক মুনীর চৌধুরী। জননী এর লেখক মালিক গঙ্গোপাধ্যায়। সাত নম্বর হচ্ছে, কল্লোল কি? একটি পত্রিকার নাম। অরণ্য নীলিমা উপন্যাসটি কার লেখা? আহসান হাবিবের। নয় নম্বর হচ্ছে, পথের প্রসারে গ্রন্থের রচয়িতা কে? অন্নদা শঙ্কর রায়। শূন্য পুরাণ গ্রন্থের রচয়িতা রামায়ণ পণ্ডিত। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আপনারা দেখতেছেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আমাদের আজকের ক্লাস। আজকের ক্লাসটি হচ্ছে বিভিন্ন চাকরি পরীক্ষার, সরকারি চাকরি, বেসরকারি চাকরি পরীক্ষার প্রত্যাশীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ক্লাস, যা বিসিএস প্রাইমারি শিক্ষক নিবন্ধন সহ সব পরীক্ষায় এই টপিকস অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সেই জন্য আপনারা এগুলো বাসায় প্র্যাকটিস করতে পারেন এবং প্রশ্নগুলো মিস করবেন না, নোট করে রাখবেন। ইনশাল্লাহ শতভাগ কমন কমন পড়ার জন্য আমাদের এই প্রশ্নগুলো অতীব গুরুত্বপূর্ণ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা প্রথম ধাপের দশটি প্রশ্ন পড়লাম, রচনা ও রচয়িতার নাম পড়লাম এবং দ্বিতীয় ধাপেও রচনা এবং রচয়িতার নাম পড়লাম। আশা করি আপনারা আমাদের সঙ্গে আছেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া প্রশ্নগুলো দেখতেছেন, উত্তরগুলো দেখতেছেন। আশা করি শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। সেই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার অনুরোধ রইল। আপনাদের ভিডিওগুলো, ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য শিক্ষার্থীকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা এখন তৃতীয় ধাপের প্রশ্নগুলো পড়ব। তার আগে আমি একটু কথা বলে নেই, যারা আমাদের এই আজকের ক্লাস সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের ইনবক্সে জানাবেন এবং আপনি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখে তার উপকার করার জন্য অবশ্যই অনুপ্রাণিত হবেন, এই আশাবাদ ব্যক্ত করতেছি। এবং এখন আমরা তৃতীয় ধাপের আরও দশটি প্রশ্ন শিখব, রচনা এবং রচয়িতার নাম। তো প্রথম আছে ক্রীতদাসের হাসি গ্রন্থের নাম শওকত ওসমান। দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে লাল সালু গ্রন্থের নাম সৈয়দ অলিউল্লাহ। সূর্য দিঘির বাড়ি গ্রন্থের নাম আবুল ইসহাক। একাত্তরের দিনগুলো রচনার কার রচনা? জাহানারা ইমাম। বাংলা কথরীতির প্রথম গ্রন্থ কোনটি? কৃপার শাস্ত্রের অর্থভেদ। বাংলা ভাষা কোন ভাষা গোষ্ঠীর অন্তর্ভুক্ত? ইন্দো ইন্দো ইউরোপিয়ান। কবি শামসুর রহমানের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? প্রথম গান, দ্বিতীয় মৃত্যুর আগে। সবুজপত্র পত্রিকাটি প্রথম কবে প্রকাশিত হয়? এর সম্পাদক কে ছিলেন? উনিশশো চোদ্দ সালে এর সম্পাদক ছিলেন প্রথম চৌধুরী প্রমোদ চৌধুরী। মেঘনাদবধ কাব্য কে লিখেছেন? মাইকেল মধুসূদন দত্ত। নুরুদ্দিনের সারা জীবন কার লেখা? সৈয়দ শামসুল হক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজ আজকের ক্লাসে আমরা শিখলাম বাংলা সাহিত্যের খুবই গুরুত্বপূর্ণ তিরিশটি রচনা ও তাদের রচয়িতা, যা বিসিএস প্রাইমারি শিক্ষক নিয়োগ, এনটিআরসি, ব্যাংক জব।